আসসালামু আলাইকুম। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের শিখন শেখানো কার্যাবলী পরিচালনার জন্য আমরা বিভিন্ন উপকরণ ব্যবহার করে থাকি। এই উপকরণগুলো আমরা বছরের শুরুতেই আমরা তৈরি করি এবং এক বছর ব্যবহার করার ফলে সহজলভ্য উপকরণগুলো নষ্ট হয়ে যায়। নতুন শিক্ষার্থীদের জন্য আমরা নতুনভাবে আবার প্রস্তুতি গ্রহণ করি। তারই অংশ হিসেবে 2026 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের জন্য প্রাক প্রাথমিক এবং প্রথম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য সহজলভ্য উপকরণ তৈরি করছি। এই প্রক্রিয়াটা, তৈরির প্রক্রিয়াটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটা খুব সহজেই করা সম্ভব। এজন্য আমাদের লাগবে পুরাতন ক্যালেন্ডার। এখানে আপনারা দেখছেন 2025 সালের একটা ক্যালেন্ডার আছে, নভেম্বর মাসে এটা, আর কিছুদিনের মধ্যেই এটার উপকারিতা শেষ হবে। এরকম আগের পাতাগুলো আমি ছিঁড়ে বৈচিত্র্যময় করার জন্য শিক্ষার্থীদের জন্য আমি গোল করে কেটেছি। গোল করে কাটাটা খুবই সহজ, এটার জন্য কঠিন কিছু লাগে না। আমি ব্যবহার করেছি এরকম আমাদের বাড়িতে ব্যবহৃত পিরিচ। এই পিরিচটা এখানে দিয়ে মার্কার কলম দিয়ে সুন্দরভাবে একটা রাউন্ড ফিগার দিয়েছি। রাউন্ড ফিগার দেওয়ার ফলে একটা সুন্দর বর্ডার লাইন সৃষ্টি হয়েছে। তারপর এই কাঁচি ব্যবহার করে এটা কেটে নিয়েছি। আপনারা দেখছেন এখানে বর্ডার লাইনটা দেখা যাচ্ছে। শিক্ষার্থীরা বর্ডার লাইনটা দেখতে পাবে, যাতে তাদের কাছে একটা সুন্দর এবং বৈচিত্র্যময় মনে হয়। তারপরে যেহেতু এটা আমার হচ্ছে পুরাতন কাপড়, এক পাশে আছে সাদা অংশ আর এক পাশে দেখেন ক্যালেন্ডারের পুরাতন অংশটা। শিক্ষার্থীরা সাদা অংশটা ব্যবহার করলে আরও একটা আকর্ষণীয় লাগে প্রথম প্রথম পর্যায়ে। এজন্য আমি স্টিকি নোট কিনেছি। এই স্টিকি নোট কেনার ফলে দেখা যাচ্ছে, আপনারা দেখেন প্রজাপতি শেপের একটা স্টিকি নোট, প্রজাপতি শেপের একটা স্টিকি নোট, একটা হার্ট শেপের একটা স্টিকি নোট। এই স্টিকি নোটগুলো আবার একাধিক কালার আছে। এখানে এই যে দেখাচ্ছে, এই যে কালারটা আছে, এদিকে হলুদ আছে। তা আমরা কি করব, আকর্ষণীয় করার জন্য সুন্দরভাবে এই স্টিকারটা নোটটা নিব। নেয়ার ফলে পরে আমরা কি করব, এখানে হচ্ছে আইকা দিয়ে লাগিয়ে দেবো, যাতে এইটা সুন্দরভাবে থেকে যায়। আর শিশুরা যখন পড়বে, দেখবে, তখন তারা বৈচিত্র্যময় একটা ফিলিং অনুভব করবে। এক পাশে তো আইকা দেয়া আছে, আপনারা দেখছেন এই যে আইকা লাগালাম। তারপর এখানে আমার কেটে নেওয়া উপকরণটিতে মাঝ বরাবর বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর একটু গামটা যেন লাগে সের জন্য আমি একটু পেস্ট করে দিচ্ছি। এখন যদি আটাটা ভালোভাবে না লাগে তাহলে আমরা এক্সট্রা আটা আরও এভাবে দিয়ে দিব ইনশাল্লাহ। এখন সুন্দরভাবে আমার এই যে আটাটা বসে গেছে। এখন আমি এখানের মধ্যে আমার কাঙ্ক্ষিত বর্ণ, আমরা প্রথমে স্বরবর্ণগুলো লিখব, এই জন্য পার্মানেন্ট মার্কার নিয়েছি। পার্মানেন্ট মার্কার থেকে সুন্দরভাবে আমি প্রথম বর্ণটা লিখলাম এখানে।
বর্ণ লেখার সময় আমাদের মনে রাখতে হবে যেন বর্ণের আকার আকৃতি সবগুলোই ঠিক আছে। এই যে একটা অ লিখেছি, তাহলে সুন্দর দেখা যাচ্ছে। আমি আবার এরকম করে কিছু কার্ড আমি আগেই তৈরি করে রেখেছি। এখন আমি বর্ণগুলো লিখছি। অ লিখলাম, এখন লিখছি আ। সুন্দরভাবে আ বর্ণটা লিখলাম। এভাবে আমরা প্রত্যেকটা বর্ণ আমরা লিখছি। এর জন্য আপনাদের জন্য আমি আগেই তৈরি করে রেখেছি, শুধু দেখালাম যে এই প্রক্রিয়া আমরা এই বর্ণগুলো লিখতে পারি। শিক্ষার্থীরা সুন্দরভাবে শিখবে। যেহেতু খুব অল্প মূল্যে আমরা এটা সংগ্রহ করতে পারি বা তৈরি করতে পারি, এই জন্য আমরা একাধিক সেট তৈরি করব, যাতে একটা বেঞ্চ থেকে আর একটা বেঞ্চ আমরা যদি উল্টা পাশে দল ভিত্তিক করতে পারি, প্রত্যেক দলে যেন আমরা একটা দিতে পারি। প্রত্যাশা রাখছি সুপ্রিয় শিক্ষকবৃন্দ, আপনারাও এটা সহজ এবং সুলভ মূল্যে আপনি এই উপকরণটা তৈরি করতে পারবেন। আশা রাখছি আপনি আপনার বিদ্যালয়ের জন্য শিক্ষাবর্ষ শুরুর আগেই প্রস্তুতি গ্রহণ করবেন। আপনার আমার সকলের প্রচেষ্টায় গুণগত শিক্ষা নিশ্চিত হবে, এই শুভকামনায় ধন্যবাদ।